নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। এখন থেকে ক্যামেরাটা শুরু করেছি। সকালবেলা উঠেছিলাম, নাস্তা তৈরি করেছিলাম। আজকে সেমাইয়ের নাস্তা রান্না করেছি। আজকে আমরা সেমাই খেয়েছি মুড়ি দিয়ে। নাস্তা করার পর দেখুন টেবিলটা গুছিয়ে নিলাম, ডাইনিং টেবিলটা। কয়েকটা জালির ঢাকনা ছিল, এগুলো গুছিয়ে রেখেছি সুন্দর করে। আর টি টেবিলের উপরে একটা ঢাকনা ছিল, সাথে চালুন ছিল, চালুনগুলো সোফার সামনে নিলাম। সরি, কথাটা ভুল বলেছি, ফ্রিজের সামনে চালুনটা নিয়ে গিয়েছিলাম। ফ্রিজ থেকে মানে নর্মাল থেকে সব কিছু নামিয়ে নেব। আপনাদের ভাইয়া বলেছে আজকে বেগুন ভর্তা তৈরি করার জন্য, সাথে সরা ভর্তা। তার জন্য আমি বেগুন আর বেগুন আর সরা তো হাজিতে ছিল, সাথে নর্মাল থেকে আমি ডিম নামিয়ে নেব, সাথে কাঁচামরিচ আর কালকের পেঁয়াজ ছিল কাটা বেশি করে পেঁয়াজগুলো নামিয়ে নেব। আর আদা রসুনের বক্স আজকে লাগবে না, তার জন্য আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম আজকে দুন্দুলবাজি করবো কি না। আপনাদের ভাইয়া নিষেধ করেছে যে দুই পদের ভর্তা সাথে মাছ নামিয়ে নেব এখন আমি ডিপ থেকে, তবে মাছের প্যাকেটটা পরে নামাবো, আগে আমি নর্মাল থেকে সব কিছু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করব, ও টমেটো নামিয়ে নেব। টমেটো নামিয়ে নিচ্ছি, আমি টমেটো দিয়ে ডিম রান্না করব তার জন্য। দেখুন আমি সব কিছু নামিয়ে নিয়েছি। এখন আমি হাজিটা এখন টেবিলের উপর রাখবো। রাখার পরে আমি এখন ডিপ থেকে তারপরে মাছ নামিয়ে নেব, মাছের প্যাকেট তার জন্য। আজকে না সকালবেলা উঠে মাছের প্যাকেটটা নামাতে মনে ছিল না, তার জন্য আজকে একটু দেরি হয়ে গিয়েছিল মাছ ডিপ থেকে নামানোর জন্য। এখন আমি ডিপ থেকে পুঁটি মাছের প্যাকেট নামিয়ে নেব। মানে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে মলমদি মাছ ভাজা খাবে নাকি পোয়া মাছ খাবে। আপনাদের ভাইয়া বলছে যে পুঁটি মাছ আছে, পুঁটি মাছগুলো ভেজে নিতে। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম সাথে চাপিলা মাছ ভাজা খাবে কি না। আপনাদের ভাইয়া বলেছে যে না, এগুলা খাবে না, শুধু পুঁটি মাছ নামিয়ে নেওয়ার কথা বলেছিল। তার জন্য দেখুন আমি ডিপ থেকে মাছের প্যাকেট নামিয়ে নিচ্ছি। আর আমার ডিপটা তো ছোট, আর সব কিছুই আমি ডিপেতে রাখি, আদা রসুনের বক্স হতে সব কিছুই, তার জন্য মানে কিছুটা সময় নিয়ে বের করতে হচ্ছিলো। আর আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরা করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরাটা করছে। আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার একটা সুবিধা হয়, আপনাদের ভাইয়া ক্যামেরাটা করতে পারে তার জন্য। আর মাঝখান থেকে কিন্তু অনেকটাই আলো আলো এসে গিয়েছিল, কারেন্ট ছিল না, এখন আবার কারেন্ট চলে আসছে, তার জন্য অনেকটাই ফর্সা দেখাচ্ছে ক্যামেরাটা, দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি ডিপ থেকে এবং নর্মাল থেকে সব আমি সব কিছু নিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে চুলা দোনোটা ধরিয়ে দিয়েছি। এক চুলাতে ভাতের পানি বসিয়েছি, আর এক চুলাতে সরা সাথে ডিম সিদ্ধ দিয়েছি। তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখুন বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, আজকে রৌদ্র আছে, সাথে বাতাসও আছে, বাতাসের কারণে চুলার তাপটা আমার দিকে আসছিল। আর দেখুন বেসিংয়ের সাইডে আমি সব কিছু রেখেছি, একটা বাটিতে বেগুন আছে। আপনাদের ভাইয়া তো এর আগে বেগুন এনেছিল, বলেছিলাম গোল বেগুন, দেখুন বেগুন এনেছে, তারপর আমি বেগুন নিয়েছি আর মাছ নিয়েছি। পুঁটি মাছ হবে চার পাঁচটার মতো হবে, মানে সরি দশ বারোটা সম্ভবত হবে এরকম। সাথে বাটিতে আমি টমেটো, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর পেঁয়াজ আছে নর্মাল থেকে নামিয়েছি, আবার কিছু পেঁয়াজ আমি বেশি করেও কেটে নিয়েছি। মাছ ভাজার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দেখুন ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কি বলবো বন্ধুরা, বাইরে এতটা বাতাস, দেখুন রান্নাঘরের জানলাগুলো সব বন্ধ হয়ে গিয়েছে, অন্ধকার। আমি তো মাছ ভাজার জন্য তেল দিয়েছি, তেলটা একটু বেশি করে দিয়েছি। দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর আমি না প্রথমে আজকে ভাত রান্না করে নিয়েছিলাম তার জন্য। আর আজকে বাহিরে যেরকম রৌদ্র তেমন বাতাস, তবে বাতাসটার কারণে রান্নাঘরের জানলাগুলো খালি বন্ধ হয়ে যাচ্ছে। আর বিশেষ করে চুলার আঁচটা শরীরের দিকে আসছিল, তার জন্য বললাম। আজকে আমি দুপুরের জন্য দুই পদ ভর্তা তৈরি করব, সাথে মাছ মাছ ভাজি করব আর ডিম ভুনা করব। দেখুন দেখি তো সরাটা রান্না সরি সরাটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন সরাটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ পরে চুলাটা অফ করে দিয়ে সরাটা নামিয়ে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ বেশি নেই, অল্প কয়টা মাছ নিয়েছি যাতে দুপুরে খেয়ে শেষ করা যায় তার জন্য। আর রাতের জন্য তো ডিম থাকবে, দুপুরেও ডিম খাওয়া হবে। যদি আপনাদের ভাইয়া, বিশেষ করে আপনাদের ভাইয়া ভর্তা হলে দেখা গেছে মা মানে ডিম খাবে না, আপনাদের ভাইয়া ভর্তাটা বেশি ফেভারেট, মানে যে কোনো ভর্তায় বেগুন ভর্তা, তারপরে কাঁঠালের বিচি ভর্তা, সরা ভর্তা সব কিছু, শুধু আপনাদের ভাইয়া মরিচ ভর্তাটা খেতে পারে না, ওইটা ঝাল লাগে আপনাদের ভাইয়ার কাছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজা তেলেতেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে। পেঁয়াজটা মাছের সাথে ভেজে নেব। আমি প্রথমেই মানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একবারে বেশি লাল করে বা কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, মাছও ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ফ্রাইপ্যান থেকে সব কিছু নামিয়ে নিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজা তেলেতে না বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আমি প্রথমে তো বলেছি আমি তেলটা বেশি দিয়েছি। আর আমরা যে কোনো ভর্তা তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজটা ভেজে দেওয়ার চেষ্টা করি, যেমন বেগুন ভর্তা তৈরি করব, সাথে সরা ভর্তা, ওগুলোতে মানে পেঁয়াজটা ভেজে দেওয়া। দেখুন মাছটা বাটিতে তুলে নিয়েছি ভাজার পরে। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কুচানো যে কাঁচামরিচগুলো একবারে ছোট করে কেটে নিয়েছিলাম, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব, তবে পেঁয়াজটা কিন্তু একবারে মচমচা করে ভাজবো না, হালকা করে ভাজবো, তার জন্য বললাম। আর বিশেষ করে আমাদের ভর্তা তৈরি করার ক্ষেত্রে যদি পেঁয়াজ ভাজা পেঁয়াজ না দেই তাহলে আপনাদের ভাইয়া খেতে পারে না। আর আমার কাছে না কাঁচা পেঁয়াজের একটা গ্যাস লাগে, তার জন্য আমিও খেতে পারি না। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর চাইতে আর বেশি লাল করে ভাজবো না বা কড়া করে বা মচমচা করে ভাজবো না, যেরকম পেঁয়াজের বেরেস্তা ভাজে ওরকম করে ভাজবো না। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তুলে নেব যাতে ভর্তা তৈরি করার সময় পেঁয়াজটা দিতে পারি। আর আমি কাঁচামরিচটা দিয়েছি, আর সাথে কয়টা শুকনা মরিচও ভেজে নেব। তেলের ফ্রাইপ্যানটাতেই শুকনা মরিচ ভেজে নেব। ডিম রান্না করার জন্য আলাদা কোনো কড়াইয়া বসাচ্ছি না, এই ফ্রাইপ্যানেই তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দেওয়ার পরে এখন চুলে রাখা তিনটা ডিম দিয়ে দিলাম, আর সাথে আমি লবণ দিয়ে দেবো, অল্প কিছুটা হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নেব, একবারে কড়া করে ভাজবো না। এই তেলেতে না আমি পেঁয়াজ দিয়ে দেবো। আজকে আমি ডিমটা অন্যরকমভাবে রান্না করব, কোনো মশলা দেব না, মানে আদা রসুন বাটা দেবো না, তার জন্য বললাম আদা রসুন বাটা ছাড়াই আজকে ডিমটা রান্না করবো। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি কারণ আজকে ডিমটা অন্যরকমভাবে রান্না করব, তার জন্য বললাম। দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে এখন আমি ডিমগুলো তুলে নেবো। আর বাহিরে এতটা বাতাস কি বলবো, আমি যে রান্না করছিলাম অনেকটা দূরের থেকে দাঁড়িয়ে রান্নাটা করছিলাম, কারণ চুলার তাপটা আমার মানে পেটের দিকে লাগছিল, তার জন্য বললাম আমি দাঁড়িয়ে তো রান্না করি, তার জন্য। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একবারে বেশি কড়া করে এখন ভাজবো না। এখন আমি কেটে রাখা টমেটো আর সাথে যে মানে ফালি করে যে তিন চারটা কাঁচামরিচ রেখেছিলাম, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমি এখন অল্প পরিমাণে লবণটা আর কিছু দেব, তখন তো লবণ দিয়েছি, আরও আরও কিছুটা আমি লবণ দিয়ে দেব। দেখুন আমি এখন ভেজে নিচ্ছি। আর বাহিরের দিকে একটু ক্যামেরা করছিলাম, দেখুন বাহিরের দিকে যে মাঠটা আছে মাঠটাতে না পানি উঠে গিয়েছে। এ কদিন বৃষ্টি হয়েছিল, তারপর আবার পুষ্কুনি আছে, পুষ্কুনির কারণে পানি উঠে গেছে। আর রান্নাঘরের সামনে যে গাছগুলা ছিল গাছগুলা কেটে দেওয়াতে অনেকটাই ফর্সা হয়ে গিয়েছে। বাইরের দিকে একটু ক্যামেরা করা যায়, আর বিশেষ করে রান্না করার সময় অন্ধকার হয় না। আর যখন বাতাসে জানলাগুলো বন্ধ হয়ে যায় তখন তো এমনিতেই অন্ধকার থাকে রান্নাঘরটা, তার জন্য বললাম এখন কাজ করতে অনেকটাই সুবিধা হয়েছে। না জানলা খুলে রান্না করতে কোনো সমস্যা হবে না। আগে তো জানলা খুললেও অন্ধকার দেখা যেত গাছের ডালের জন্য, তার জন্য বললাম। দেখুন আজকে বাহিরে অনেকটাই বাতাস, আজকে রৌদ্র আছে আর কত বাতাস। দেখুন পেঁয়াজ আর টমেটো কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়েছে। আর কি বলবো, এখনকার এগুলা কি টমেটো, কাটলে ভিতরে গাছ দেখা যায় টমেটোর, মানে এরকম দেখা যায়। আবার দেখা গেছে টমেটোটা দিয়ে রান্না করতে গেলে টমেটোটা চোখ পাগিয়ে চেয়ে থাকে। অনেকটা সময় নিয়ে টমেটোগুলো তেলের সাথে ভেজে নিয়েছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পরে আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আমি তো প্রথমে ভাজার সময় লবণ দিয়েছি, তারপর আরও কিছুটা লবণ দিলাম। দেখুন ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে এখন ধনিয়ার গুঁড়ি আর সাথে জিরার গুঁড়ি অল্প কিছুটা পরিমাণে আমি দিয়ে দেব। আমি কোনো অন্য কোনো মশলা দিচ্ছি না। আমি কিন্তু আজকে ডিম রান্না করার ক্ষেত্রে আমি মরিচের গুঁড়া বা আদা রসুন বাটা দিচ্ছি না। আবারও বলে দিচ্ছি, আমি আজকে সিম্পলভাবে ডিমটা ভুনা করে নিচ্ছি বা রান্না করে নিচ্ছি, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া না এভাবে খেতেও পছন্দ করে, তার জন্য আপনাদের ভাইয়া বেশি করে পেঁয়াজ দিলে খেতে পছন্দ করে, তার জন্য বললাম। দেখুন ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। এখন আমি অল্প কিছুটা পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর যে আমি ভেজে রাখা ডিম দিলাম, ডিমটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আরও কিছুটা অল্প পরিমাণে পানি দেব।
তার জন্য বললাম দেখুন আমি ভালো করে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আজকেও না বেসিংয়ে অনেক হাঁড়ি পাতিল জমেছে, আজকে দুদিন না রান্না করার সময় কোনো পানি পাচ্ছি না, তার জন্য বললাম দেখা যাচ্ছে রান্না করার পরে অনেক পরে মানে পনেরো বিশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে পানিটা ছাড়ে, তার জন্য বললাম মানে পানিটা লাইনে আসে পাওয়া যায়, তার জন্য হাঁড়ি পাতিলগুলো আজকেও না জমে গিয়েছে, বেসিংয়ে প্লেট বাসন অনেকটাই জমে গিয়ে। দেখুন বন্ধুরা আমার ডিম ভুনা বা ডিম রান্না হয়ে গেছে, টমেটো দিয়ে সাথে কাঁচামরিচ দিয়ে ডিম রান্না করে নিয়েছি। আমার রান্নাটা করা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বাটিতে ঢেলে নেব। আমি আজকে সিম্পলভাবে রান্নাটা করেছি। পরে আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম। আমি তো বলেছিলাম বেগুন ভর্তা করব। আমি বেগুন পোড়া দিয়ে তারপরে বেগুনটা ভর্তা করে নিয়েছি। গ্যাসের চুলায় আমি বেগুনটা পোড়া দিয়ে নিয়েছি। দেখুন আমি বেগুনটা চুলে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। এখন আমি বেগুনটা মানে চাকু দিয়ে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে। অনেকটাই গরম ছিল বেগুনটা, তার জন্য। আর দেখুন কড়াইতে পেঁয়াজ আছে, ভাজা পেঁয়াজ, সাথে কাঁচামরিচ দেওয়া, আর সাথে শুকনা মরিচও তিন চারটা আমি বেজে নিয়েছিলাম। ওই মরিচগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এখন আমি বেগুন ভর্তাটা তৈরি করব। আর সরা ভর্তাটা আগেই তৈরি করে নিয়েছিলাম, ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য বললাম পরে আমি ভিডিওতে দেখিয়ে দেব আজকে আমি কি কি রান্না করেছি, তার জন্য বললাম। দেখুন আমি এখন আপনাদের ভাইয়ার ফেভারেট ভর্তা তৈরি করছি। আমার বেগুনটা কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে শুকনা মরিচ আমি যে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, আমি কিন্তু কিছুটা সরিষার তেলও দিয়েছি, তবে আমি অফ ক্যামেরায় দিয়েছি, তার জন্য আমি বয়ে যাওয়া বলে দিলাম। দেখুন আমি এখন বেগুনটা মেখে নেব। আর বেগুনটা কি বলবো এতটা গরম ছিল, মানে মাত্র আমি চুলার উপর থেকে নিয়ে আসছি বেগুনটা পোড়া দিয়ে, তার জন্য অনেকটাই সময় নিয়ে আমি বেগুনটা মাখা করছিলাম। বেগুনটা তো অনেক গরম ছিল, তার জন্য আমি ফু দিয়ে তারপরে বেগুনটা মেখে নিচ্ছিলাম, তার জন্য বললাম। দেখুন আমি বেগুন ভর্তা বা বেগুন মাখা করে নিচ্ছি। কে কে আমাদের মতো এরকম বেগুন পোড়া ভর্তা বা বেগুন ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের তো বেগুন ভর্তা হলে আর কিছুই লাগবে না, আপনাদের ভাইয়া তো বিশেষ করে ভর্তাটা বেশি পছন্দ করে। দেখুন ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। আমি কিন্তু আর সরিষা আসুন তো আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। আজকে ডিম ভুনা করেছি, সরা ভর্তা তৈরি করেছি, বেগুন ভর্তা তৈরি করেছি, সাথে পুঁটি মাছ ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে। আর যেটা বলা ছিলাম তখন আমি কিন্তু ভর্তাতে কাঁচা সরিষার তেল দেইনি, আমি প্রথমেই সরিষার তেলটা দিয়েছিলাম, তার জন্য পরে আর কোনো সরিষার তেলটা দেই না, তার জন্য বললাম। দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ডিম ভুনা, সাথে বেগুন ভর্তা, তারপরে মাছ ভাজি, পেঁয়াজ দিয়ে মাছ ভেজি করে নিয়েছি, আর সাথে ছড়া ভর্তা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।